নতুন চাকরি পেয়ে দীপা খুশিতে আত্মহারা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে ঠিক এমনটিই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। উকিল যখন ফোন দিয়ে দীপাকে বলে দুই দিন পরে তোমার কেসের হেয়ারিং আছে, তখন দীপা খুব চিন্তায় পড়ে যায়। অর্জুন বলে, দীপা তুমি যদি তোমার মেয়েদের কাস্টাডি পেতে চাও তাহলে তোমাকে একটা জব দেখাতেই হবে, তার কারণ জব ছাড়া তোমাকে কিন্তু তোমার মেয়ের কাস্টাডি দেবে না। তখন দীপাও মনে মনে ভাবে যে আমার একটা চাকরির খুব প্রয়োজন। অর্জুন খুব ভালো করেই জানে যে অর্জুন যদি দীপাকে কোনো চাকরি দেয় তাহলে সেই চাকরিটা দীপা নেবে না। তাই অর্জুন বুদ্ধি করে জয়কে বলে, জয় একবার একটু আমার বাসায় এসো। জয় অর্জুনের বাড়িতে গেলে অর্জুন জয়ের হাতে একটি খাম দেয়। খাম দিয়ে বলে, এটি নিয়ে তোমার বৌদিমণিকে বলবে পরশুদিন যেন এই জায়গায় চলে যায়। তখন জয় বলে, অর্জুন দা তুমি আমার বৌদিমণির যে উপকার করলে এই উপকারের কথা কোনোদিন আমরা ভুলতে পারবো না। তখন অর্জুন বলে, তবে খেয়াল রেখো আমি যে তোমাকে এই খামটি দিয়েছি সেটা যেন দীপা না জানতে পারে, তাহলে হয়তোবা ও এই চাকরিটা করবে না। জয় বলে, ঠিক আছে আমি বুঝতে পেরেছি। এই বলে জয় চলে আসে দীপাদের বাড়িতে। এসে দীপাকে বলে, বৌদিমণি এই খামটি ধরো তো। দীপা বলে, কিসের খাম? তখন জয় বলে, খুলে দেখো, তোমার জন্য একটি চাকরির দরখাস্ত নিয়ে এসেছি। দীপা বলে, কিসের চাকরি? জয় তখন বলে, নাচের শিক্ষিকার। আর ওদিকে সূর্য মিশকাকে বলে, যে কোনো মূল্যে দীপাকে হারাতে হবে, তোর যা খুশি তুই তাই কর, আমি শুধু আমার দুই মেয়েকে আমার কাছে রাখতে চাই, তুই যেভাবে পারিস খোঁজ নে, দীপা যেন এবার না জিততে পারে। তখন মিশকা বলে, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, তুই কোনো চিন্তা করিস না। বন্ধুরা, তাহলে কি দীপা নতুন এই চাকরিটা পাবে না? আর সোনা ও রূপার কাস্টাডিও কি দীপা পাবে না? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।